বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ মারার জাল দেখাবো। তো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ট্যাংরা পুঁটি থেকে বড় মাছ মারার জাল রয়েছে। তো আমার সাথে ভাই আছে, ওনার সাথে আমি কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
জি ভালো আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কি জাল দেখাবেন আপনি বলেন?
আজকে ধরেন বড় মাছ ছোট মাছ মারা সব ধরনের জাল আছে আমার কাছে।
সব ধরনের জালগুলো দেখাবেন। তো এই জালগুলো দিয়ে কি কি মাছ এবং কেমন সাইজ এবং এটা ডিটেলস একটু জানায় আমাদেরকে বলবেন। হ্যাঁ, প্রথমে এই জালটা বলেন, এটা কি জাল? এটা এটা কি কট সুতার জাল?
এটা কট সুতার জাল, জিরো সুতা বলে এটাকে, জিরো সুতা, হাতের গাঁথা।
জিরো সুতা। এটা হচ্ছে হাতের গাঁথা জিরো সুতার জাল। আর এগুলো হচ্ছে কাঠি।
হ্যাঁ
আর ঘাইটা হচ্ছে মিডিয়াম নাকি?
হ্যাঁ, কাঠি 5 কেজি আছে, বড় বড় 9 হাত,
এখানে 5 কেজি কাঠি আছে।
5 কেজি কাঠি।
জালটা হচ্ছে 9 হাতের। আচ্ছা, এটার দাম
এটার দাম পড়বে 2800 টাকা পড়বে একবারে, ঠিক
250 টাকা। এটা কি একদম সাজা টাজা সব রেডি করে দিবেন?
কমপ্লিট, খালি আপনি নিন।
এইখানে সুতা টুতা কি সব বাঁধে দিবেন না এটা ওটা আলাদা খরচ?
হ্যাঁ সুতা বাঁধে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা সবকিছু মিলে কত পড়বে? এটা 2800 টাকা।
এটা 2800 টাকা পড়বে।
আচ্ছা, এটার বিশেষত্ব কি? এটা দিয়ে কি ট্যাংরা পুঁটি মাছ উঠবে? এটা বড় মাছ বলতে কি কি মাছ এটা
না না না, এটা বড় মাছ মারা আপনার 5 কেজি ওজনে মাছ ঢুকলেও এটা পালাইতে পারবে না, ছিঁড়ে পালাইতে না।
পালাইতে পারবে না? ও আচ্ছা আচ্ছা, মানে এটা কি, মানে
পুকুরে মারার জন্য বেস্ট, পুকুরে বান বন্যা মারা, বন্যা হলে মারা ভালো।
এটা কি আধা পোয়া এক পোয়া থেকে 5 কেজি পর্যন্ত নাকি? 100 গ্রাম মাছ কি এখানে থাকবে? থাকবে, 200 গ্রাম থাকবে।
100 গ্রাম থাকবে না, 200 গ্রাম থাকবে।
এটা বড় মাছের জন্য। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা হচ্ছে রক সুতার গাঁথনি।
এটা হচ্ছে রক সুতার জাল,
এটা খুব সুন্দর একটি জাল দেখা যাচ্ছে, অত্যন্ত চমৎকার। এইটা কয় হাত ভাইয়া?
এটা 8 হাত আছে, 8 হাত।
এটা 8 হাত।
জি,
8 হাতের জাল এটা। এটা সবাই খেলতে পারবে এবং অনেক হালকা দেখা যাচ্ছে জালটা, বুঝতে মাছ।
এটা নদীতে মাছ মারা, মাছ খুব উঠে এই জাল, যাকে বলে কারেন্ট সুতার জাল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রক সুতা নাকি? এটা দিয়ে চায়না সুতা।
কেউ বলে চায়না সুতা, কেউ বলে রক সুতা, চায়না জাল বলে কেউ।
আচ্ছা আচ্ছা, চায়না জাল। আচ্ছা, চায়না সুতার জাল এটা। তো যাই হোক, এটা দিয়ে মাছ মারতে অনেক সুবিধা এবং হালকা এবং মানে সব জায়গাতে ইউজ করতে সাধারণত।
সাজানিও ভালো, এগুলো সব সাজানি ভালো, এগুলো সাজানি খুব সুন্দর,
ও, সাজানিটা খুব সুন্দর না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে।
কারিগর দিয়ে সাজানো।
এটার দাম কত?
এটা আপনার 3500 টাকা পড়বে।
3500 টাকা। আচ্ছা, তারপরে এটা খুব সুন্দর কালার দেখা যাচ্ছে, ডিজাইন করা।
তারপরে এটা ধরেন, এটাও আপনার ভালো, মানে এগুলা ভালো মন্দ আছে তো, এটা মানে সাজায় নেওয়া, যে সাজানিগুলা ভালো,
হ্যাঁ হ্যাঁ, একটু সাজানিটা আপনি বুঝাই দেন দেখি কিভাবে।
এই যে সাজানিগুলা খুব ভালো, দেখেন এই সাজানিটা খুব ভালো, দেখেন কাঠিগুলা বাঁধে।
ও, এই সাজানিটা সুন্দর।
হ্যাঁ, এই জন্য জালটার দাম বেশি, এটা 2500 টাকা ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, এইটা দাম বেশি। এটা কত? 2500 টাকা। মানে দামগুলো একটু কমায় কমায় বলতেছেন তো না?
হ্যাঁ কমায়, একবার কমায় বলছি, আর কম দেওয়া যাবে না।
কমায় বলতেছেন, ঠিক আছে। দাম হচ্ছে ফিক্সড, এটা 2500 টাকা।
তারপরে এই যে এই জালটা, হ্যাঁ এটা সব আসবে।
এইটা দিয়ে কি ট্যাংরা পুঁটি মারা যাবে? এটা দিয়ে ট্যাংরা পুঁটি সব আসবে না? মানে আসলে ভিডিওতে মানুষ বুঝতে পারে না তো, এই জন্য আমি একটু কাছ থেকে দেখাই। ট্যাংরা পুঁটি সবই আসবে। এটার দাম হচ্ছে 2500 টাকা।
কেউ যদি কম দামের জাল খুঁজে,
হ্যাঁ, এইটা কয় হাত? এটা এই জালটা কয় হাত?
এটা 8 হাত হবে, কাঠি 4.5 কেজি আছে।
এটা 8 হাত, 4.5 কেজি কাঠি। আচ্ছা আচ্ছা, তারপরেরটা?
তারপরটা হচ্ছে আপনার রেডিমেড জাল, দাম কম আছে।
এটা রেডিমেড।
হ্যাঁ রেডিমেড 1800 টাকা,
ও, এইটা হচ্ছে মেশিনের,
যে মেশিনের না অর্ধেক হাত অর্ধেক মেশিন,
অর্ধেক হাত অর্ধেক মেশিন। এটার দাম কত?
এটা 1800 টাকা পড়বে ধরেন।
1800 টাকা। ও, একটু কম দামের মধ্যে, ভালো।
যদি আর একটু কম দামে নিবেন, এই যে এটাও
হ্যাঁ, তার থেকেও কম আছে।
হ্যাঁ, এটা 1500 টাকা দাম ধরা।
আচ্ছা, ও একদম 1500 টাকা।
হ্যাঁ, 1500।
মাছ উঠবে তো এটা দিয়ে নাকি?
মাছ উঠবে গ্যারান্টি।
গ্যারান্টি মাছ উঠবে।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
কিন্তু জালটা তো এটাই বেশি সুন্দর দেখা যাচ্ছে, কালারটা লাল, কি সুন্দর দেখতে, চমৎকার।
জালটা সুন্দর অবস্থা,
এটার একটু সেলানিটা দেখান তো, এইটা সেলানিটা ভালো আছে নাকি?
মোটামুটি চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 2500 টাকা, মানে এটা কারিগর দিয়ে সাজা নিতে গেলে।
এটা যদি কারিগর দিয়ে সাজিয়ে নিতাম না, এটার দামে পড়বে 2500 টাকা।
এটা কয় কেজি কাঠি আছে?
তারপরে এটা 4 কেজি।
এটা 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 4 কেজি কাঠি। কত দাম বললেন?
হ্যাঁ, 1500।
1500 টাকা। আচ্ছা, তারপর একটা
তারপরে যে এটা হবে সীসার কাঠি, নদীতে মাছ মারে।
ও সীসার কাঠি। আচ্ছা, সীসা তো অনেক ভারী জিনিস।
হ্যাঁ, যে দেখেন ভালো করে দেখেন, সীসার কাঠি সাজানি ভালো।
ও এটা সীসার কাঠি, সাজানো অনেক চমৎকার। এটার দাম কত বললেন?
এটা যদি নেন একবার 5000 টাকা।
5000। আচ্ছা আচ্ছা, 5000 টাকা।
এই কাঠির দাম বেশি তো, 600 টাকা কেজি।
এত বেশি দাম হওয়ার কারণ কাঠিটার দাম বেশি।
কাঠিটার দাম বেশি।
এখানে কয় কেজি কাঠি আছে?
কাঠি আছে আপনার 4 কেজি।
তাহলে 400 2400 টাকার খালি কাঠি আছে, সাজানি 1500 টাকা।
2400 টাকার কাঠি সাজানি নেয় 1500 টাকায় গেল।
আর জালটার দাম কত?
জালটার দাম কত হবে? 1200-1300 টাকা আমার কিনা, 1300 টাকা কিনা আমার।
1200-1300 টাকা। মানে টোটাল হচ্ছে আপনার, টোটাল এটা 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা পড়বে।
ও আচ্ছা, আর আপনার ওই এটা কয় হাত?
এটা 8 হাত।
8 হাত এটা। আচ্ছা, অনেক চমৎকার।
তারপরে আবার এই যে ঘন জাল হবে,
এইটা একটু ভালো করে দেখাই। এটা কি ট্যাংরাপুটি সব মারতে পারবে?
সব আসবে। এটা ডারিকা মাছ আসবে।
5000 টাকা দাম, আপনারা যে কেউ নিতে পারবেন যে কোনো জেলায়, কিন্তু আপনাকে কুরিয়ার চার্জ খরচ আলাদা দিয়ে নিতে হবে। আচ্ছা, তারপরটা ভাইয়া,
এটা হবে আপনার জিরো, একবারে জিরো, যে চেলি মাছ মারেন নদীতে।
মানে চেলি মাছ, ট্যাংরাপুটি থেকে শুরু করে সব ধরনের।
হ্যাঁ, জাল বড়, 5 কেজি কাটে, যে সাজানি ভালো, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 5 কেজি দিয়ে কাঠি আছে।
জি, 5 কেজি। জি, আমি বাজার থেকে দাম কম নেবো, এটা 3500 টাকা দিতে হবে।
আচ্ছা, সাজানিটা খুব চমৎকার। 3500 টাকা,
জি, আপনি বানাইতে গেলে এটা 4000 টাকা খরচ পড়বে।
4000 টাকা খরচ পড়বে। যদি আপনার সচরাচর বানান, আপনাদের কাছে এটা
আমি এক কারিগর ধরেন সপ্তাহে 10টা 15 করে জাল সাজানি জন্য সাজানো।
সাজায় নেন, সাজায় নেন। ও এটা হচ্ছে 3500 টাকা।
হ্যাঁ, 3500।
আচ্ছা আচ্ছা, পরে যদি আপনাকে ভিডিওতে যদি স্ক্রিনশট দেখায় বলা হয়, আপনি তো চিনতে পারবেন জালটা।
ওরই রেডিমেড জাল এটা। জি, অবশ্যই অবশ্যই।
আর এই জালগুলো কি এভেলেবেল সবসময় পাওয়া যাবে?
জি, অ্যাভেলেবেল আছে আমার, যে কোনো জাল, যে কোনো।
যে কোনো জাল পাওয়া যাবে এভেলেবেল, ছবি দেখাইলে আপনি পরে বলতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওরই রেডিমেড জাল, এটার দাম কম পড়বে।
আচ্ছা, তারপরে একটা, ও এটা একটু কালারিং দেখা যাচ্ছে, এটা রেডিমেড।
হ্যাঁ হ্যাঁ, ওরই রেডিমেড জাল, মানে ওরই ওই জালেরই রেডিমেড জাল।
ও এটা রেডিমেড।
জি জি, এই যে
একটু ভিতরের কাঠিগুলো দেখান একটু। আচ্ছা আচ্ছা, এইটার দাম কত?
এটা আপনার 2500 টাকা পড়বে।
2500 টাকা, 2500 টাকা। এইটা কয় হাত?
এটা আছে আপনার 8 হাত।
এটা 8 হাত। আর ওই যে ট্যাংরা যেটা চেলি মাছ, পুঁটি মাছ, এটাও 8 হাত।
এটাও 8 হাত একই সাইজ।
আচ্ছা আচ্ছা, ও এটাতে 4 কেজি আছে এটাতে।
এটা 4 কেজি কাঠি আছে। জি, ওইটা আছে 5 কেজি।
আর ওইটাতে? ও এটাতে আবার বেশি আছে চেলি মারা, এটাতে এটা 5 কেজি।
জি, ওটা যে সাজায় নেওয়া আছে।
ও সাজায় নেওয়া। আর এটাতে হচ্ছে 4 কেজি, কিন্তু এটা কাঠিগুলো বড় বড়, এটার দাম হচ্ছে 2500 টাকা।
তারপরে যে হাতের কাঁথা পাতলা জাল আছে দেখেন,
ও হাতের গাঁথা, এটা হচ্ছে একদম পাতলা জাল, বড় মাছ মারার জন্য, মিডিয়াম মিডিয়াম।
বেশি পাতলা না, মিডিয়াম পাতলা, সাজানি ভালো হবে।
হ্যাঁ, এটা কয় কেজি কাঠি আছে?
এটাও 5 কেজি আছে।
5 কেজি কাঠি। এটার দাম কত?
এটা চিটাগাঙের জাল।
চিটাগাঙের জাল।
হ্যাঁ, এটা 3500 টাকা ধরা যাবে।
এটার দাম কত?
হ্যাঁ, 3500।
3500 টাকা। এটা কি 8 হাত না 9 হাত?
8 হাত।
8 হাত। আচ্ছা, তারপরে এটা?
একটা সীসার কাঠির জাল হবে, দেখেন প্লাস
ও আচ্ছা, এটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে এই যে সীসার কাঠি, এটা কি হাতের গাঁথা পুরোটাই?
সীসা হাতের কাঁথা জাল হবে এটা।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 5000 টাকা পড়বে।
5000 টাকা। আচ্ছা আচ্ছা, আর কোনো কমানো যাবে না, ফিক্সড প্রাইস। মানে আপনি একদম দামগুলো কমায় বলতেছেন যাতে কেউ দাম দর না করতে হয় এবং না ঠকে এবং জিনিস ভালো পায় আর কি।
কমায় কমায় বলবো।
আপনি একটু কাঠিগুলো দেখান তো, একটু খুলে দেখাই একটু সীসার কাঠিটা।
সীসার সাজানি ভালো হবে, দেখেন
হ্যাঁ, সীসার কাঠিটা একটু দেখাই। এই যে সুন্দরভাবে এটা গাঁথা, অনেক চমৎকার, খুব সুন্দর জালগুলো, এগুলো আপনারা নিতে পারেন। একদম পুরোটা কিন্তু ফিনিশিংটা অনেক চমৎকার। এটা 5000 টাকা। আচ্ছা আচ্ছা, এইদিকে ভাইয়া দেখতেছি দুইটা সুন্দর জাল ঝুলে আছে, এগুলো একটু যদি বলতেন, দেখাইতেন।
এইগুলো যে এটা দেখাইছি আমি, ওই যে ওইটা দেখাইলাম 3500 টাকা দাম।
ও ওই যে এখানে দেখাইলেন।
হ্যাঁ, এই সাজানি ভালো হবে, যে দেখেন আমার
ও আচ্ছা আচ্ছা, এইটাই ওইটা নাকি? আর এই যে লালটা, এটা ঘাইটা দেখাচ্ছে বড়,
এই লালটা পড়বে 2500, এটা 2500 টাকা পড়বে। সুতা মোটা হবে, মানে মোটা সুতা, মোটা সুতা হবে, মোটা,
2500 টাকা। আচ্ছা আচ্ছা, এটা মোটা সুতা। মোটা সুতা হলে সুবিধা কি অসুবিধা কি?
লাস্টিং বেশি করবে, ছিড়বে কম।
ও, এটা লাস্টিং বেশি বেশি দিন করবে। আচ্ছা আচ্ছা, এটা ঘাইটা বড় থাকলে সুবিধা না অসুবিধা?
হ্যাঁ, মিডিয়ামে আছে, সুবিধা অসুবিধা মানে
মানে কেউ বড় ঘাই চায়, কেউ ছোট ঘাই চায়।
সবই দেওয়া যাবে, ছোট ভাইও দেওয়া যাবে, বড় ভাইও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ঘাই বলে এটাকে, এই যে কাঠি থেকে নিচে যে নামে এটাকে, যদি আপনারা বড় ঘাই চান বড় দেওয়া যাবে, ছোট চাইলে ছোট দেওয়া যাবে। এটার দাম হচ্ছে 2500 টাকা। তো ঠিক আছে, ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। ভাইয়া কিছু বলেন?
আরেকটা জাল দেখাই আমি, এই যে এদিকে আসেন, এই যে ওই ঘন জাল দেখাইলাম না,
হ্যাঁ দেখান দেখান দেখান। হ্যাঁ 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 দেখান।
এটা 6000 টাকা দাম ধরা যাবে। আমার দোকানে সর্বোচ্চ জাল এটা।
ও, এটার দাম আরেকটু বেশি, সর্বোচ্চ এটা সীসার কাঠি।
এটা সীসার কাঠির জন্য দাম বেশি।
ও, এটা কয় কেজি সীসা আছে?
এই দেখেন একবার ঘন 4 কেজি আছে,
4 কেজি সীসা। আর এটা আপনার কয় হাত লম্বা?
8 হাত।
8 হাত। আচ্ছা আচ্ছা, 8,
এই সাধারণত জালগুলোর দাম বেশি, সীসার কাঠি 600 টাকা কেজি, আবার সাজানি নেয় 1500 টাকা, নিচেই খরচ 4000 টাকা জালটা,
ওই জন্য 1500 টাকা। ও আচ্ছা আচ্ছা, নিজের খরচ কত?
নিচেই খরচ 4000 টাকা।
এই নিচেই 4000 টাকা খরচ আছে।
হ্যাঁ, শুধু 4000 টাকা নিচে।
ও আচ্ছা আচ্ছা, সাজানি কত বললেন?
সাজানি 1500 টাকা নিবে।
1500 টাকা। এদিকে হচ্ছে 2500, 4000 টাকা। আর জালের দাম তো আছেই, অন্যান্য খরচ তো আছে। এটা কি ট্যাংরাপুরি থেকে সব উঠবে? এটা জিরো না?
হ্যাঁ, সব আসবে, জিরো একদম, দাঁড়িকার বাচ্চা আসবে।
একদম জিরো, ডারিকার বাচ্চা, মৌকা টোকা সব মাছ আসবে।
হ্যাঁ দাদা,
এটার দাম হচ্ছে 6000 টাকা। তো thank you so much. অনেক জালের কালেকশন আছে, এগুলো নিচে আছে। এছাড়াও আপনারা যদি কেউ চান যে আপনারা জাল বানায় নিবেন, এই যে এখানে হাতের গাঁথা জাল আছে, হ্যাঁ, এগুলা কেউ যদি সাজা নিতে চায় তাহলে কত পড়বে এগুলো সাজা নিলে?
জাল আছে, কেউ যদি সাদা নিতে চান সাদা দিব। এটা সাদা নিলে ধরেন 4000 টাকা পড়বে,
4000। কি দিয়ে সাজা দিবেন? কয় কেজি কাঠি দিবেন?
5 কেজি কাটে দিব, একটা ঘাই নিচে দিয়ে সাদা দিব,
5 কেজি কাঠি আর ঘাই দিয়ে সাজা দিবেন, 4000 টাকা পড়বে। এটা কি হাতের জাল? এটা দাম বেশির কারণটা কি এটা বলেন?
একবার অরিজিনাল। এটা হাতের, এগুলো গাঁথতে সময় লাগে অনেক, পুরোটাই হাতের গাঁথা।
এটা পুরোটাই হাতে হাতে গাঁথা।
হ্যাঁ,
একটু দেখান তো একটু করে একটু।
ঘন আছে, এটা পুঁটি মাছটা সব আসবে দেখেন।
পুঁটি মাছটা সব আসবে।
হ্যাঁ, এই যে ঘন আছে,
আচ্ছা, এটা দিয়ে কেউ যদি বড় মাছের জন্য জাল চায় সেটাও দেওয়া যাবে।
তাও আছে। হ্যাঁ, সেটাও দাও।
ওটার দাম কেমন পড়বে?
ওইটার দাম ধরেন একটু কম পড়বে 3500।
আর কেউ যদি এর থেকে ছোট ঘাই চায়, আমি এর থেকে ছোট ঘাও, দেখা যাচ্ছে যে মৌকা মাছ সহ মারবে, 5-6 হাজার টাকা পড়বে।
হ্যাঁ, দেওয়া যাবে 5000, 5500, 6000, 6000 টাকা, 5500 টাকা। হ্যাঁ, ওগুলো ঘন জাল হবে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এই ধরনের হবে নাকি? এই ধরনের হবে।
ওই ধরনের পাওয়া যাবে না, ওগুলো দাম অনেক,
ও, এগুলোর দাম একটু বেশি না? আচ্ছা, এটা কি মেশিনে গাঁথা?
প্রয়োজনে হাতের গাঁথা পাওয়া যাবে। জি, ওটা মেশিন।
ও, হাতের গাঁথা নিতে গেলে ওইটা আলাদা পড়বে। তো thank you so much, সকালে ভালো থাকবেন এবং দোয়া করবেন। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আর ভিডিওটা আজকে দীর্ঘায়িত করলাম না। আমাদের এখানে অনেক কালেকশন রয়েছে, আপনারা যে কোনো জাল যে কোনো কিছু যদি দেখতে চান আমাদেরকে ফোন দিবেন এবং যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে আপনারা জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে জালগুলো দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।